তোমার চোখের গভীরতায় ডুবে যাই, যেন অচেনা সমুদ্রের নির্জন ঢেউ। তোমার ঠোঁটের কোণে লুকিয়ে থাকে অস্পষ্ট হাসির মিষ্টি এক চোরা স্রোত। তুমি যখন বলো ভালো আছো তো, আমার ভেতরে জমে থাকা আকাশ পৃথিবী জুড়ে ঢেলে দেয় তার সব তারা। তুমি কি জানো আমার প্রতিটি নিঃশ্বাসে তুমি? যখন রাতের তারাগুলো নিভে যায়, তুমি আমার অন্ধকারে জ্বলে ওঠা একমাত্র প্রদীপ। তোমার ছোঁয়ায় আমি বাঁচি, তোমার অভিমান আমার মৃত্যু। তুমি বলেছিলে ভালোবাসা সহজ নয়, আমি বলেছিলাম সহজের কি মূল্য? তোমার সাথে যে যাত্রায় বেরিয়েছি তা সহজ হলে কি এত সুন্দর হতো? প্রতিটি ঝগড়া, প্রতিটি অভিমান আমাদের ভালোবাসার নতুন ভাষা শেখায়। তুমি যখন দূরে থাকো, তোমার গন্ধে ভরা সেই শাড়ি আমার একমাত্র আশ্রয়। তুমি জানো না, তোমার নাম লিখতে লিখতে আমার খাতার প্রতিটি পাতা ভরে যায়। তুমি তো জানোই না তোমার ছোঁয়ায় কেমন লাগে। পৃথিবীর সমস্ত রং ফিরে পেতে তুমি আমার শহরের বৃষ্টি। তোমার শব্দে ভিজে যায় আমার সমস্ত সকাল। তোমার স্পর্শে গলে যায় আমার অভিমান। তুমি যদি আরেকটি জন্মে ফিরেও আসো, তাহলেও আমি তোমাকেই খুঁজে নেব। তুমি কি আমাকে খুঁজে পাবে? প্রতিটি রাতের আকাশে তোমার নাম লিখি। তারাগুলো জানে আমার হৃদয়ের গান। তুমি কি কখনো বুঝবে তোমাকে ছাড়া এই জীবন শুধু একটা ছায়া? আমাদের গল্প সময়ের প্রতিটি বাঁকে বাঁধা। তোমার হাত ধরে আমি সময়কে চ্যালেঞ্জ জানাই, তুমি আর আমি।
দুটি জীবন, দুটি নদী, একটি মোহনার জন্য ছুটে চলেছি। আমার কবিতার প্রতিটি শব্দে তুমি, আমার স্বপ্নের প্রতিটি রঙে তুমি। তুমি ছাড়া কিছুই নেই, তুমি ছাড়া কিছুই নেই। আমার অনন্ত জ্যোৎস্নার উৎস। তোমার হাসিতে সূর্যোদয় দেখি, তোমার দুঃখে মেঘ জমে আকাশে। তোমাকে ছাড়া আমার সব কিছু নিষ্প্রাণ। তুমি কি জানো তুমি আমার প্রথম এবং শেষ কবিতা? তোমার ছোঁয়ায় জন্ম নেয় আমার সমস্ত শব্দ। তুমি ছাড়া আমার কবিতা শুধু নির্জনতার বিলাপ। তুমি আর আমি, একটা গল্পের দুই নায়ক। তোমার চোখে লুকিয়ে থাকে সেই প্রশ্ন, এটা কি চিরকাল থাকবে? আমি উত্তর দিই, তুমি থাকলে চিরটা কাল শব্দটা খুব ছোট মনে হয়।
नहीं देखूं क्यों राह।